মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই চারটি জেলাতে আপনার ভারী ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কি জন্য দেওয়া হয়েছে? বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং এবং আপনার gusty wind with speed thirty to forty kilometre per hour. সেটা হচ্ছে আজকে। আগামীকালও দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে gusty wind thirty to forty kilometre per আওয়ারের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে এবং তার সাথে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম আর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। তৃতীয় দিন অর্থাৎ ন তারিখে ন তারিখেও দক্ষিণবঙ্গের অনেক জেলাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, ওই থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার জন্য। তবে কি সব কটা জেলাতে নয়, যে ঝাড়গ্রামের জন্য কোনো সতর্কবার্তা নেই, বীরভূমের জন্য নেই, হাওড়া, হুগলি, কলকাতার জন্য নেই, উত্তর চব্বিশ পরগনার জন্য নেই, পূর্ব মেদিনীপুরের জন্য নেই। আর দক্ষিণ চব্বিশ পরগনা আর দক্ষিণবঙ্গের ন তারিখে কোথাও কোনো ভারী বর্ষণেরও এই মুহূর্তে কোনো সতর্কবার্তা নেই। এবার আসুন দশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্যই এই মুহূর্তে কোনো সতর্কবার্তা নেই। এগারো তারিখেও দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই। বারো তারিখেও দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। তেরো তারিখেও কোনো জেলা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। জেলাতেই অধিকাংশ স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রথম দিকের কয়েকদিন প্রথম দিকের কয়েকদিন মানে আমি বলছি আজ এবং কাল আজ এবং কাল এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাগুলো সব জেলাগুলোতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তৃতীয় দিন অর্থাৎ ন তারিখে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চার আর পাঁচে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত একটু কমে যাচ্ছে। চার আর পাঁচ চতুর্থ আর পঞ্চম দিন মানে দশ তারিখ এবং এগারো তারিখে আপনার এটা কমে যাচ্ছে। কমে গিয়ে সেখানে জেলাগুলো জেলাগুলোতে কিছু কিছু স্থানে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর বারো তারিখ তেরো তারিখে আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণটা বেড়ে যাচ্ছে। বারো তেরো তারিখে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোর অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের মেনলি উত্তরবঙ্গের মেনলি যে পাঁচ ওপরের যে পাঁচটা হিমালয়ান ডিস্ট্রিক্ট আছে আপনার ফুটহিলসে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলো তো প্রতিদিনই আপনার আইদার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি অথবা বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, যখন ভারী থেকে অতি ভারী সম্ভাবনা সেই সব দিনগুলোতে, সেই সব জেলাগুলোতে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে।